চারিদিকে যখন একটা সাম্প্রদায়িক হিংসা, বিভেদের একটা পরিবেশ দেখা যাচ্ছে, একটা অবিশ্বাসের বাতাবরণ, সেই সময় ফেরা রথের যাত্রায় মহারানীতে, অর্থাৎ মহারানী হীরাপুর গ্রামে যে রথের মেলায়, সেই মেলায় মুসলিম যুবকরা জল বিতরণ করলো রথযাত্রায় আগত পুণ্যার্থীদের মধ্যে। তারা এসআইও অর্গানাইজেশন, অর্থাৎ Student Islamic Organisation of ইন্ডিয়ার সেই ছাত্ররা, সেই সদস্যরা একটা মহতি উদ্যোগ নিল এবং সম্প্রীতির বার্তা দিল বলা যায়। যারা পুণ্যার্থীরা এসেছেন, দেখা যাচ্ছে তাদেরকে জল খাওয়াচ্ছেন এবং একটা সম্প্রীতির বার্তা দেওয়ার তারা চেষ্টা করেছেন। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই মূল্যবান মতামত দিয়ে জানাবেন।